বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার অসুস্থতা আজ জাতীয় রাজনীতির সবচেয়ে আলোচিত বিষয়। দীর্ঘদিন ধরে অসুস্থ এই দেশনেত্রীর চিকিৎসা নিয়ে উদ্বেগ ছড়িয়ে পড়েছে সর্বস্তরের মানুষের মধ্যে। শুধু বিএনপি নয়, সাধারণ জনগণও তার সুস্থতা কামনা করে দোয়া করছে। অনেকেরই বিশ্বাস, খালেদা জিয়া সুস্থ হয়ে উঠলে তিনি আবারও দেশের গণতন্ত্র ও সংকট সমাধানের নেতৃত্ব দিতে পারবেন। তার দীর্ঘ রাজনৈতিক অভিজ্ঞতা ও জনগণের ভালোবাসা আজও বাংলাদেশের রাজনীতিতে বড় একটি শক্তি। এই অবস্থায় তার অসুস্থতা পুরো দেশের রাজনৈতিক পরিবেশকে প্রভাবিত করছে। এমন পরিস্থিতিতে জাতীয় নাগরিক পার্টি নির্বাচনের তফসিল এখনই ঘোষণা না করার দাবি তুলেছে। বুধবার ৩ ডিসেম্বর নির্বাচন কমিশনের সঙ্গে বৈঠক শেষে এনসিপির আহ্বায়ক নাহিদ ইসলাম বলেন, দেশে রাজনৈতিক স্থিতিশীলতা না ফিরলে নির্বাচনের ফল কতটা গ্রহণযোগ্য হবে? দলগুলোর প্রস্তুতি সময় এবং শান্তিপূর্ণ পরিবেশ না থাকলে সুষ্ঠু নির্বাচন সম্ভব না। রাজনৈতিক বিশ্লেষকদের মতে, খালেদা জিয়ার অবস্থার প্রতি জাতীয় সহানুভূতি তৈরি হওয়া এবং গণতান্ত্রিক প্রক্রিয়ায় বিএনপির অংশগ্রহণ নিশ্চিত হওয়া এখন জরুরি। এই বাস্তবতায় নির্বাচন পিছিয়ে রাজনৈতিক সংকট নিরসনের দাবি বিএনপি সমর্থকদের চোখে যৌক্তিক বলেই মনে করছেন অনেক পর্যবেক্ষক। এদিকে লেভেল প্লেয়িং ফিল্ড নিয়েও উদ্বেগ প্রকাশ করেছে এনসিপি। তাদের অভিযোগ, ডিসি এসপি বদলিতে রাজনৈতিক প্রভাব থাকতে পারে এবং নির্বাচন কমিশনের কঠোর নজরদারি ছাড়া ভোটের মাঠ সমান হবে না। এনসিপির মুখ্য সমন্বয়ক নাসিরউদ্দিন পাটোয়ারি বলেন, খালেদা জিয়ার অসুস্থতা এবং সার্বিক উত্তেজনা বিবেচনায় নিয়ে সংকট সমাধান করেই তফসিল ঘোষণা করা উচিত। অর্থাৎ খালেদা জিয়ার স্বাস্থ্য সংকট এখন আর শুধু একটি দলের সমস্যা নয়, এটি জাতীয় ভবিষ্যতের প্রশ্ন। তাই তার সুস্থতার অপেক্ষায় যখন দেশবাসী তাকিয়ে আছে, তখন নির্বাচন পেছানোর দাবিকে অনেকেই দেখছেন গণতন্ত্র রক্ষার প্রস্তাব হিসেবেই, ষড়যন্ত্র হিসেবে নয়।